আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো গ্লাস কালার। গ্লাসের উপর অনেকে আছেন কালার করতে চান, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু গ্লাস কালারের অনেক অনেক কালেকশন ভ্যারিয়েশন আছে, সেগুলো আজকে আমরা দেখাবো। বা গ্লাস কালার করতে কি কি লাগে সবকিছু সম্পর্কে আজকে আপনাদেরকে একটা ধারণা দিব। প্রথমে আপনাদের গ্লাস কালার করার জন্য লাগবে আউটলাইনার।
আউটলাইন
আউটলাইনার কিন্তু আপনারা যদি এই প্যাকেটটা কিনেন, প্যাকেটের ভিতরে একটা আউটলাইনার থাকবে এবং কালার থাকবে। কালার থাকবে কটা? 10টা কালার। আচ্ছা, 10টা কালার। এটার দাম কত আসবে ভাই?
এটা 200 টাকা, অনলি 200 টাকা দাম আছে।
200 টাকা। আর আউটলাইনের কথা যেহেতু বলতেছি, এগুলো কত আসবে?
এটা জি জি, এগুলা 70 টাকা পিস, 70 টাকা।
গ্লাস লাইনার আউটলাইনার এটা 70, এটা 70। আর ফেভিক্রিল আউটলাইনার এটা হচ্ছে সিঙ্গেল পিস 60 টাকা করে।
এটা 60 টাকা, এগুলো 60 টাকা। জি জি, 60 টাকা করে। জি, এটা গোল্ডেন কালারটাও আছে, গোল্ডেন কালার বর্তমানে আমাদের কাছে নাই, কিন্তু এমনি গোল্ডেন কালারও হয়, গোল্ডেন সিলভার কালো।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালারও হয়।
জি জি, এটা হচ্ছে আপনার 5 পিসের একটা সেট, 280 টাকা দাম।
আচ্ছা, আর এটা সেটটা কত? 280 টাকা দাম।
জি জি, 5টা কালার।
আচ্ছা, তো ফেভিক্রিলের যে আপনারা দেখতে পাচ্ছেন গ্লাস কালারটা, আমরা প্যাকেটটা একটু খুলে দেখাবো, দামটা অবশ্যই আপনাদেরকে বলে দিব। এই দেখেন, ধরেন আপনার একটা গ্লাস, প্লেট, কাপ, যে কোনো কিছুর মধ্যে আপনারা যে কোনো কিছুর ভিতরে গ্লাস কালার করবেন, সেক্ষেত্রে প্রথমে আপনাদেরকে আউটলাইনার দিতে হবে, কারণ এটা পুরো ওয়াটার বেস।
জি, এই যে এটার সাথে একটা কালো কালার একটা আউটলাইনার ফ্রি পাবেন, আউটলাইন করতে হবে। জি জি,
কারণ এটা আপনি আউটলাইনার না করে, আউটলাইনারটা না শুকিয়ে যদি দিতে যান, এটা গড়িয়ে পড়ে যাবে।
পরে যাবে। জি
কিন্তু এমন ভাবেই করতে হবে, পুরোটা কাজ একসাথে করা যাবে না, একটু একটু করে কাজ করতে হয় গ্লাসের কাজগুলা।
জি জি
দেখা যায় আউটলাইনারটা শুকায় গেলে আপনি একটু পানির মতো দিয়ে রাখবেন, ওইটা ঘন্টাখানেক রেখে দিলে শুকায় যাবে। এরপর ওটার উপর স্প্রে করতে হয়, স্প্রে করলে ওটা ওরকম হয়ে যায়, না হলে কিন্তু আস্তে আস্তে ধুইলে কিন্তু আবার উঠে যাবে।
জি জি, উঠে যাবে। জি,
আচ্ছা, এই যে কালার গুলো দেখেন, আমার ভিডিওতে আপনারা অনেকেই দেখেছেন, আমি কিন্তু আমার বাসার মগ, গ্লাস অনেক কিছু কিন্তু এগুলো দিয়ে কাজ করেছি, আপনাদেরকে দেখিয়েছি, ফুলদানি করে দেখেছি। তো এটার দাম কত আসবে ভাইয়া?
এটা 200 টাকা, অনলি 200 টাকা।
একটা আউটলাইনার থাকবে, মানে বিগিনার যারা আছেন তাদের কিন্তু শুধু এরকম একটা সেট আর এটা কিনলে হয়ে যায়, লেকার একটা স্প্রে কিনলে কিন্তু হয়ে যায়।
এটা আউটলাইন ফ্রি পাবে এটা। জি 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 জি, অনলি 200 টাকা, 200 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে তাহলে? 200। আর এটা কত?
এটা 180 টাকা, তাহলে 380 টাকা।
180। তাহলে কত আসতেছে? 380 টাকা। 380 টাকা শুধু এই দুইটা জিনিস কিনলেও হবে যারা প্রাথমিক পর্যায়ে করতে চাচ্ছেন।
এই দুটো কিনলে হবে। জি জি,
আর বেশি পরিমাণের আউটলাইনার নিয়ে লাগলে কি হয়, গ্লাস কালার যেহেতু আছে অনেক কাজ করা যায়। আচ্ছা, ক্যামেল এটা একটু দেখাই ভাইয়া, এটা একটু দাম বেশি।
অনেক কাজ করবে। ক্যামেল এটা আছে সলভেন্ট বেস ক্যামেলের 5 কালারের একটা সেট, সেটা একটা আউটলাইনার ফ্রি।
আচ্ছা, সলভেন্ট বেস,
এটা হচ্ছে আপনার অনলি 450 টাকা, অনলি 450।
ওয়াও, আমি এটা দিয়ে কখনো কাজ করি নাই, তবে এটা অনেক প্রিমিয়াম, প্রিমিয়াম।
জি জি, এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি ক্যামেল।
এটা অনেক টেকসই, মানে রংটাই হয় না।
জি জি, অনেক টেকসই সলভেন্ট বেস, অনেকে সলভেন্ট বেসটা খোঁজে।
সলভেন্ট বেসটা কিন্তু গ্লাসের সাথে পুরো এটা থাকে।
জি জি জি, এই জন্য সলভেন্ট বেসটা সবাই অনলি 450 টাকা।
আচ্ছা, তো এটার প্রাইসটা আসতেছে 450 টাকা।
জি জি, 450 টাকা অনলি।
তো আমরা কিন্তু আপনাদেরকে সবগুলো আইটেমের দাম কিন্তু অলরেডি বলে দিয়েছি। গ্লাস কালার করা খুবই সহজ, আপনারা ইউটিউবে গিয়ে গ্লাস কালার ডিজাইন লিখলে কিন্তু অনেক অনেক রিভিউ চলে আসবে। আপনারা যে কোনো কিছুতেই কিন্তু কাচের যে কোনো আইটেমের উপরে কিন্তু আপনারা মনের মতো করে ডিজাইন করে নিতে পারবেন। এই কটা জিনিস থাকলে কিন্তু যথেষ্ট। তো আমি আপনাদেরকে এই সুন্দর সুন্দর গ্লাস কালারের আইটেমগুলো দেখালাম, কোথা থেকে দেখিয়েছি আমি সেখানকার নাম্বারটা আপনাদেরকে একটু দেখে দিই। এছাড়াও কিন্তু সব ধরনের আর্ট ক্রাফটের আইটেমগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। তো এই যে আমাদের নুরুজ্জামান ভাই, ওনার দোকানে কিন্তু নুরুজ্জামান এন্টারপ্রাইজ, আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি।
এই যে এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আর ভাইয়ের নিজস্ব কিন্তু একটা পেজ আছে, block batik art colour supply, আপনারা কিন্তু সেই পেজটা আমি কিন্তু মেনশন দিয়ে দিব ভিডিওতে, যখন আমি পেজে ভিডিওটা দিব তখন ভাইয়ের পেজ মেনশন দিয়ে দিব।
আট কালার। জি, ঠিক আছে।
আপনারা চাইলে ভাইয়ের পেজটা লাইক ফলো করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।